প্রিয় দর্শক, আমি সাধন দাস আবার এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। দর্শক, সোনালী টিভির পক্ষ থেকে আপনাদের জানাই একরাশ পলাশ ফুলের শুভেচ্ছা। প্রিন্স মাহমুদ স্যার, তিনি নিজেই তার তুলনা। তো আজকে আমরা আরো একটি ভিডিও তৈরি করেছি তার কিছু অ্যালবাম নিয়ে। এই যে অ্যালবামগুলি দেখছেন, এই অ্যালবামগুলোর প্রকৃত মালিক কিন্তু আমরা নই। এই অ্যালবামগুলোর প্রকৃত মালিক হচ্ছে শিল্পী ও কোম্পানি। আমরা শুধু আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য আর আগের স্মৃতিতে নিয়ে যাওয়ার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। চলুন বন্ধুরা, দেখি আমার হাতে কোন অ্যালবামটি প্রথমে আসে। বন্ধুরা দেখুন, চমৎকার একটি অডিও অ্যালবাম। আগে দেখুন, তারপরে কিছু কথা বলছি। এটি আমাদের শ্রদ্ধেয় প্রিন্স মাহমুদ স্যারের সুরে এই অ্যালবামটি দেখতে পাচ্ছেন। অ্যালবামটির নাম তাল। আপনারা তো সবাই তালের কথা জানেন যে তাল, অনেকেই কিন্তু তাল ভালো খায়। আমাদের প্রোগ্রাম ম্যানেজার মান্না ভাই, সেও কিন্তু তাল ভালো খায়। আপনারা তো সবাই জানেন। জানেন না দর্শক, আমি বলে দিলাম আজকে। আর পাশাপাশি আমিও তাল ভালো খাই। ছোটবেলাতে আমি তাল টুকাতে যেতাম বিভিন্ন তাল গাছতলায়। আপনারা দেখতে পাচ্ছেন সেই তাল শিরোনামে একটি অ্যালবাম তখন বাজারে পাবলিশ করেছিল সাউন্ডটেক কোম্পানি। এটি আমাদের শ্রদ্ধেয় হাসান স্যারের একটি একক অ্যালবাম। দর্শক, এখানে কি সুন্দরভাবে লেখা আমাদের শ্রদ্ধেয় প্রিন্স মাহমুদ স্যারের নাম, তার সুর করা এই অ্যালবামটি। দর্শক, তো আপনারা যারা তাল খাননি তারা তাল খাবেন, তবেই বুঝতে পারবেন তালের কি মজা। একবার খাইলে তালের মজা বুঝবেন যে তবে। দর্শক, তাল, আরো একটি তাল আছে, সেটি হলো যে গান বাজনার তাল, কণ্ঠে ধরার সেই তাল। আপনারা তো জানেন, তাল যদি না থাকে, সুর যদি না থাকে, তাহলে কিন্তু গান ভালো হয় না। আপনারা তো সবাই জানেন দর্শক। তো চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। এই অ্যালবামটি আমাদের শ্রদ্ধেয় প্রিন্স মাহমুদ স্যারের সুরে তখন বাজারজাত করেছিল সাউন্ডটেক কোম্পানি। দর্শক চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দর্শক দেখুন, আরো একটি চমৎকার অডিও অ্যালবাম আপনারা দেখতে পাচ্ছেন। এটি একটি ডুয়েট অ্যালবাম, দীর্ঘশ্বাস। মানুষ কখন দীর্ঘশ্বাস দেয় একটু কমেন্টস করে আমাদের জানিয়ে দিবেন। এটি আমাদের শ্রদ্ধেয় প্রিন্স মাহমুদ স্যারের সুরে দুজন বাংলার বরেণ্য গুণী শিল্পী শ্রদ্ধেয় আইয়ুব বাচ্চু স্যার আর জেমস স্যার, আপনারা দেখতে পাচ্ছেন তাদের একটি ডুয়েট অ্যালবাম। এই অ্যালবামটি সঙ্গীতা কোম্পানি তখন বাজারে পাবলিশ করেছিল। দর্শক, এই অ্যালবামের গান তখন বাংলা বেশ দাপটের সাথে চলেছে এবং ব্যবসা সফল হয়েছিল এই অ্যালবামটি। তো চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন, আরো একটি অডিও অ্যালবাম আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার আরো একটি অডিও অ্যালবাম। অ্যালবামটির নাম হচ্ছে জগৎ বাড়ি। আমাদের শ্রদ্ধেয় প্রিন্স মাহমুদ স্যারের সুরে এই অ্যালবামটি তখন বাজারে বিউটি কর্নার পাবলিশ করেছিল। এটি একটি মিক্সড ব্যান্ড সঙ্গীতের অ্যালবাম। বাংলার তিনজন বরেণ্য শিল্পী এই অ্যালবামে কণ্ঠ দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই অ্যালবামের গানগুলি তখন বাংলা খুব দাপটের সাথে চলেছে, আপনারা সবাই জানেন। দর্শক চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দর্শক দেখুন আরো একটি চমৎকার অডিও অ্যালবাম আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার অডিও অ্যালবাম। এই অ্যালবামটির নাম হচ্ছে প্রতারণা। বন্ধুরা, এটি একটি ডুয়েট অ্যালবাম। এই অ্যালবামের সুরকার শ্রদ্ধেয় প্রিন্স মাহমুদ স্যার, শ্রদ্ধেয় আইয়ুব বাচ্চু স্যার ও জেমস স্যার, তারা দুজন এই অ্যালবামে কণ্ঠ দিয়েছে। দর্শক, এই অ্যালবামটি সঙ্গীতা কোম্পানি তখন বাজারে পাবলিশ করেছিল। এই অ্যালবামের গান তখন বাংলার মানুষের মুখে মুখে শোনা যেত। ব্যান্ড সঙ্গীতের গান আপনারা তো বুঝেনি কত জোরালো প্রাণবন্ত। নব্বই দশকে ব্যান্ড সঙ্গীতের গান বেশ বাজত। আপনারা তো দর্শক জানেন আমাদের প্রিন্স মাহমুদ স্যারের কি সুন্দর সুর, তার সুর ভোলার মতো নয়। তো দর্শক চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দর্শক দেখুন আরো একটি চমৎকার অডিও অ্যালবাম আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার। দর্শক, এটি একটি ডুয়েট অ্যালবাম। এই অ্যালবাম সদ্য প্রিন্স মাহমুদ স্যারের সুরে সারে গা মা অ্যালবামটির নাম আপনারা দেখতে পাচ্ছেন। নিচে আমি আরো একজনের নাম লিখতে পাচ্ছি, শফিক তুহিনের কথায়। এই অ্যালবামটি তখন বাজারে পাবলিশ করেছিল সাউন্ডটেক কোম্পানি। দর্শক দেখুন কি চমৎকার একটি অডিও অ্যালবাম। আগে দেখুন, তারপরে কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে ছুটি। একদিন ছুটি হবে, আমরা সবাই কিন্তু ছুটির অপেক্ষায় থাকি। আমি স্কুলে গেলে ছুটির অপেক্ষায় থাকতাম, কলেজে গেলে ছুটির অপেক্ষায় থাকতাম। দর্শক, ক্লাস করতে করতে হাঁপিয়ে উঠতাম আর ভাবতাম কখন ছুটি হবে, কখন ছুটি হবে। আর ছুটি শিরোনামে একটি অ্যালবাম তখন বাজারে পাবলিশড হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি অডিও অ্যালবাম। এটি আমাদের শ্রদ্ধেয় প্রিন্স মাহমুদ স্যারের সুরে তখন বাজারে এসেছিল। দর্শক, এটি আপনারা দেখতে পাচ্ছেন বাংলার তিনজন বরেণ্য গুণী শিল্পী কণ্ঠ দিয়েছে। আমি তাদের নাম বলছি এক এক করে। মাঝখানে শ্রদ্ধেয় হাসান স্যার, পাশে শ্রদ্ধেয় গিটার গুরু আইয়ুব বাচ্চু স্যার, আরেকজন শ্রদ্ধেয় জেমস স্যার। আপনারা দেখতে পাচ্ছেন তিনজনই বাংলার গুণী মানুষ, তাদের গুণের প্রশংসা করার যোগ্য আমি নই। দর্শক, এটি শ্রদ্ধেয় প্রিন্স মাহমুদ স্যারের সুরে বাজারে তখন পাবলিশ করেছিল সাউন্ডটেক কোম্পানি। এই অ্যালবামের গান তখন বাংলার আনাচে কানাচে খুব দাপটের সাথে চলেছে। চলুন বন্ধুরা, আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দর্শক দেখুন আরো একটি চমৎকার অডিও অ্যালবাম দেখুন, তারপর আমি কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে দেনা পাওনা। দেনা পাওনা, আপনাদের যদি কারো কাছে দেনা পাওনা থাকে তাহলে মিটিয়ে নিবে। দর্শক, এটি আমাদের শ্রদ্ধেয় প্রিন্স মাহমুদ স্যারের সুরে তখন বাজারে এসেছিল এবং বাংলার তিনজন বরেণ্য গুণী শিল্পী এই অ্যালবামে কণ্ঠ দিয়েছে। হ্যাঁ ভাই, আপনারা তো দেখতেই পাচ্ছেন। দর্শক, আরো একটি কথা না বললে নয়, তানবিন তারেক স্যারের কথায় এই অ্যালবামটি, তিনি কিন্তু একজন বিশাল বড় মাপের গীতিকার। শ্রদ্ধেয় আইয়ুব বাচ্চু স্যার, শ্রদ্ধেয় জেমস স্যার, শ্রদ্ধেয় হাসান স্যার, তারা তিনজনই বিশাল বড় মাপের। দর্শক, এবার বলছি আরো একজন গুণী মানুষের কথা, আমাদের সেই সুরকার শ্রদ্ধেয় প্রিন্স মাহমুদ স্যার, তার সুর করা গান শুনলে জোড়ায় মনপ্রাণ। এটি সিএমবি কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ হয়েছিল। এই অ্যালবামের গান তখন বাংলার আনাচে কানাচে মানুষের মুখে মুখে শোনা যেত। তো চলুন দর্শক, আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দর্শক দেখুন আরো একটি চমৎকার অডিও অ্যালবাম, আগে দেখুন তারপরে কিছু কথা বলছি এই অ্যালবাম সম্পর্কে। এই অ্যালবামটির নাম হচ্ছে যন্ত্রণা। উহ, যন্ত্রণা, যন্ত্রণা, যন্ত্রণা কেউ চায় না, সবাই চায় শুধু ভালোবাসা, ভালোবাসা। এই অ্যালবামটি আপনারা দেখতে পাচ্ছেন ডুয়েট অ্যালবাম, বাংলার দুজন বরেণ্য ব্যান্ড সঙ্গীত শিল্পী শ্রদ্ধেয় আইয়ুব বাচ্চু স্যার, শ্রদ্ধেয় জেমস স্যার, আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, আমাদের শ্রদ্ধেয় বরেণ্য সুরকার প্রিন্স মাহমুদ স্যারের সুরে এই অ্যালবামটি তখন সঙ্গীতা কোম্পানি বাজারে পাবলিশ করেছিল। আপনারা দেখুন কি চমৎকার একটি অডিও অ্যালবাম। এই অ্যালবামের গান তখন বাংলার মানুষের মন কেড়ে নিয়েছিল এবং ব্যবসা সফল হয়েছিল। তো চলুন আপনাদের আরো একটি মনোমুগ্ধকর অ্যালবাম দেখাই। দেখুন কি চমৎকার একটি অ্যালবাম আপনারা দেখতে পাচ্ছেন। আগে দেখুন, তারপরে কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে দূর থেকে ভালোবেসে যাব। দর্শক, দূর থেকে ভালোবেসে যাব, তবুও ভালোবাসার মানুষকে কষ্ট দিব না।
দর্শক, আমিও দূর থেকে ভালোবেসে আপনাদের এবং আপনাদের জন্য ভিডিও তৈরি করব। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি অডিও অ্যালবাম। এই অ্যালবামটি আমাদের শ্রদ্ধেয় প্রিন্স মাহমুদ স্যারের সুরে বাজারে তখন এসেছিল। দর্শক, আমি কিন্তু শিল্পীর নাম এখনো বলিনি, আমি শিল্পীর নাম বলছি কামাল আহমেদ স্যার। তার একটি একক অ্যালবাম আপনারা দেখতে পাচ্ছেন, এটি বিউটি কর্নার থেকে তখন বাজারে পাবলিশ করা হয়েছিল। এই অ্যালবামের গান তখন বাংলার মানুষের মন প্রাণ কেড়ে নিয়েছিল। দর্শক, প্রিন্স মাহমুদ স্যার তার প্রাণবন্ত সুর এই অ্যালবামের ভিতরে আছে। তো দর্শক, চলুন আপনাদের আরো একটি সুন্দর অ্যালবাম দেখাই। দেখুন কি সুন্দর একটি অ্যালবাম, আগে দেখুন তারপরে কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে, দেখুন এবং কমেন্টস করে জানিয়ে দিন। দর্শক, শক্তি, কার কত শক্তি আছে, আমরা শক্তি প্রদর্শন করি, কিন্তু আমরা ভালো কাজের শক্তি প্রদর্শন করব। এই শক্তি অ্যালবামে বাংলার বেশ কয়েকজন বরেণ্য গুণী মানুষ কণ্ঠ দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এটিও প্রিন্স মাহমুদ স্যারের সুরের অ্যালবাম। তখন এই অ্যালবামটি বাজারে পাবলিশ করেছিল সাউন্ডটেক কোম্পানি। এই অ্যালবামটি তখন বাংলার আনাচে কানাচে খুব দাপটের সাথে বেজেছে এবং ব্যবসা সফল হয়েছিল। দর্শক, প্রিন্স মাহমুদ স্যার, আমি আবারও বলছি, বাংলার একজন সঙ্গীত জগতে উজ্জ্বল নক্ষত্রের নাম। তিনি আমাদের খুব প্রাণবন্ত এবং জোরালো সঙ্গীত উপহার দিয়েছে। দর্শক, এই বলে আমি সাধন দাস আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও আসবো আপনাদের মাঝে প্রিন্স মাহমুদ স্যারের নতুন ভিডিও নিয়ে। দর্শক, যেখানে থাকুন সুখে থাকুন, আমাদের চ্যানেল দেখুন, কমেন্টস করুন, লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।